হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে প্রশ্ন করো। সাহাবা কিরাম তার কাছে প্রশ্ন করতে ভয় পেলেন। রাবি বলেন, তারপর একজন লোক এলেন এবং তার হাঁটুর কাছে বসে বললেন, হে আল্লাহর রাসূল, ইসলাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হলো আল্লাহর সাথে কাউকে শরিক করবেন না, নামাজ কায়েম করবে, যাকাত দেবে, রমজানের রোজা পালন করবে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। তারপর বললেন, হে আল্লাহর রাসূল, ঈমান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তার সঙ্গে সাক্ষাতের প্রতি, উত্থানের বিষয়ে এবং পুরোপুরি তাকদিরে ঈমান রাখবে। তারপর বললেন, হে আল্লাহর রাসূল, ইহসান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহকে এমনভাবে ভয় করবে যেন তাকে দেখছ। যদি তাকে নাও দেখো তাহলে ধারণা করবে যে তিনি তোমাকে দেখছেন। আগন্তুক বললেন, আপনি যথার্থ বলেছেন। তারপর বললেন, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন ঘটবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ বিষয়ে যাকে জিজ্ঞেস করা হয়েছে সে ব্যক্তির প্রশ্নকারীর চাইতে অধিক অবহিত নন। তবে আমি কিয়ামতের কিছু আলামত বর্ণনা করছি। যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দেবে, এটা কিয়ামতের একটি আলামত। আর যখন দেখবে নগ্নপদ, বস্ত্রহীন, বধির ও মূকেরা দেশের শাসক হয়েছে, এটিও কিয়ামতের একটি আলামত। আর যখন দেখবে মেষপালক বিরাট বিরাট অট্টালিকার প্রতিযোগিতায় গর্বিত, এটিও কিয়ামতের একটি আলামত। পাঁচটি অদৃশ্য বিষয়ে আল্লাহ ব্যতীত কেউ কিছু জানে না। তারপর তিনি তিলাওয়াত করলেন, নিশ্চয়ই আল্লাহ তার কাছে রয়েছে কিয়ামতের জ্ঞান, যিনি নাজিল করেন বৃষ্টি এবং তিনি জানেন যা রয়েছে মাতৃগর্ভে। জানে না কেউ কি কামাই করবে সে আগামীকাল, জানে না কেউ কোন মাটিতে সে মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সব জানেন, সব খবর রাখেন। সূরা লোকমান আয়াত চৌত্রিশ। তারপর আগন্তুক উঠে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, তাকে আমার কাছে ফিরিয়ে আনেন। তাকে তালাশ করা হলো, কিন্তু পাওয়া গেল না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনি জিবরাইল আলাইহিস সালাম। তোমরা প্রশ্ন না করায় তিনি চাইলেন যেন তোমরা দ্বীন সম্বন্ধে জ্ঞান লাভ করো।